আমি এমনও রাতটা গেছে আমি একটা মিনিটের একটা মিনিটের জন্য ঘুমাইতে পারিনি।
ও বুঝতে পারছি, মানে এত পরিমাণে ডিস্টার্ব করছে আপনারে।
একটা মিনিট। একদম। পরে আমি আমার নিজের গলায় মনে হয় যে কয়েক ধরেন অন্তত বিশ ত্রিশ বারের ত্রিশ বারের উপরে হইবো আমি আমার নিজের গলায় ছুরি দিচ্ছি, যে নিজের গলায় নিজে জবাই করে
ইস রে আল্লাহ,
বুঝছেন?
এইরকম পরিস্থিতি করছিল আপনারে।
জি জি জি, একটা ভয়ানক গেছে।
তো আপনার কথাটা আমি আপনার কথাটা আমি রেকর্ড করতে আছি, বুঝছেন? এই রেকর্ড করতে আছি। আপনার চেহারা তো দেখা যায় না, তো এটা তো আমার চ্যানেলে ছাড়লে শুধুমাত্র মানুষ কথাই শুনতে পারবে, আপনারও দেখবেও না বা কিছু জানবেও না।
জি এক- জি জি।
তো আমি আপনার আপনার এই যে বললেন এমন একটা সময় গেছে হাতে ছুরি নিছেন, নিজের নিজে জবাই করে দিবেন, এরকম পরিস্থিতি।
জবাই করে জবাই করে দিন।
তো আমি আপনাকে ট্রিটমেন্ট আমি আপনাকে ট্রিটমেন্ট শুরু করছি পর এখন কি পরিবর্তন হয়েছে অনেকটা?
হ্যাঁ হ্যাঁ, এমন সময় গেছে আমার। ঠিক আছে। মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো আছি। আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া আদায় করি।
আলহামদুলিল্লাহ, মাওলা পাকের কাছে শুকরিয়া, আলহামদুলিল্লাহ। শুনে ভালো লাগলো। দোয়া করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে দ্রুত সুস্থ করে দেখ।
দোয়া করবেন ইনশাআল্লাহ। জি, ইনশাআল্লাহ দোয়া করবেন।
যেহেতু আগে যেই পরিস্থিতি ছিল এখন তা অনেক পরিবর্তন হইয়া গেছে ইনশাআল্লাহ।
জি,
আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে পরিপূর্ণ সুস্থতা দান করবে, আর দোয়া করি আল্লাহ যেন করেন।
দোয়া করবেন। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।